Controversy controversy controversy, যেটা ভেবেছিলাম সেটাই হলো। কি নিয়ে হলো? আরে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম না, যেটা তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছো, যেটা আমার স্বপ্নেরও বাইরে, যে এই সামান্য কিছু কথা, কিছু মনের ফিলিংস এত লোকের ভালো লেগে যাবে। ভালো লাগাটাই স্বাভাবিক, সবাই তো আসলে চায় তো মানে যেটা সত্যি, যেটা প্রপার হওয়া দরকার সেটাকেই পছন্দ করতে, তাই না? সেটা সোশ্যাল মিডিয়ায় হোক চাই সামনাসামনি হোক। তো যাই হোক, সবাইকে আর কি মানে ছোট করব না বলে যে তোমরা এত ভালোবাসা দিয়েছো তার জন্য thank you হোক, যাই হোক, এটা অনেকটাই ছোট ছোট হবে। সবার মনে একটুখানি জায়গা করতে পেরেছি, এটাই অনেক বড় আশীর্বাদ আমার কাছে। তো এবার বলি controversy controversy নিয়ে কেন কথাটা বললাম। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যেটা আমি আমার একান্ত নিজের মতামতটা জানিয়েছিলাম, তো সেটা কিছু ফৌজির বউদের ছ্যাঁকা লেগেছে। হ্যাঁ, আমি নিজে একটা ফৌজি বউ হয়ে ওরকম একটা কথা বললাম, ছ্যাঁকা তো লাগারই কথা। তো ছ্যাঁকা লেগে ব্যাকা হয়ে অনেকে অনেক নিয়ে মানে আর কি লম্বা একদম লিস্ট কম মানে আর কি পোস্ট করছে, কেউ ভিডিও বানাচ্ছে, তাতে আমার কিচ্ছু আসা যায় না। সেটা সত্যি, সেটা সত্যি ভাই, তোরা কেন মেনে নিতে পারিস না বলতো? এবার বলি, এত লম্বা লম্বা কথা লেখা, এত মানে ভিডিও বানানোর মানেটা কি? আমি তো কখনোই বলিনি যে ফৌজির সাথে কারোর কম্পেয়ার করিনি, আমি করতেও চাই না, কারণ ফৌজির সঙ্গে কোনো কম্পেয়ার করাও মানে করা যায়ও না। আমাদের দেশের ফৌজি কোনোদিনও কারোর সাথে কম্পেয়ার করা যায় বলো? আমি করিও নি। এই মূর্খের কিছু কিছু দল আছে, তারা আর কি ফৌজির সঙ্গে কম্পেয়ার মনে করেছে। আমি কিন্তু এখানে বলেছি ফিলিংসের কথা, মানে আমার বর বাইরে থাকে, আমার বর ফৌজি, আমি সেই ফিলিংসের সঙ্গে প্রবাসীবাসীর যে বউগুলো তাদের ফিলিংস এক করেছি, কারণ আমার বড় থাকে সেই সেটা যেমন কষ্ট তাদেরও কষ্ট, কিন্তু ওরা বোঝে কম, চিল্লায় বেশি, যার জন্য ওটা ভেবে নিয়েছে। সেসব কথা ছাড়ো, কিছু কিছু কথা এবার বলি। ফৌজির সঙ্গে ওদের কোনোদিন তুলনা হয় না, হয় না, কিন্তু তাই বলে এটাও অস্বীকার করা যায় না কিন্তু যে এই পৃথিবীতে ফৌজি সব কিছু করতে পারে। যেমন ফৌজি ফৌজির জায়গা ছাড়া অন্য অন্যরা ফৌজির জায়গা নিতে পারে না, তেমন কিন্তু অন্য জায়গা কিন্তু ফৌজি নিতে পারবে না। কি ঠিক বললাম তো? কমেন্ট করে ঝটপট জানিও তো। এই যে ধরো আজ যেমন ফৌজি হয়ে বর্ডারে ডিউটি দিচ্ছে, যারা আর কি প্রবাসী আছে তাদের কাজ নিশ্চয়ই ফৌজি করবে না, করবে কি? করবে না। যে ডাক্তার আছে ডাক্তারের কাজ নিশ্চয়ই ফৌজি করবে না, ডাক্তারের কাজ ডাক্তারই করবে। তো এই পৃথিবীতে বিশেষ করে এই ভারতবর্ষে আমাদের সকলকে দরকার, সকলের অধিকারটা সমান, তার মধ্যে ফৌজি অবভিয়াসলি রেসপেক্টটা একটু বেশি, কিন্তু এই রেসপেক্টটা নষ্ট করেছি আমরা বস, আমরা মানে আমরা এই যে ফৌজির বউরা, কিছু মানে বান্দ্রানি না যাই হোক, বাদরের বউদের কি বলে, যাই হোক ওরকম কিছু ফ্যামিলিরা।
হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে কিন্তু আমিও পড়ি। যেমন মাঝে মাঝে ওই যে প্রফেশনাল ভুলে আমি বাঁদরের মতো লাফালাফি করি আমার বরকে নিয়ে। তো আমি যেইটুকু আর কি লাফালাফি করি, তোমরা আমার ভিডিওগুলো চেক করে দেখবে, আমি কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আর কি টোয়েন্টি কিংবা থার্টি পার্সেন্ট লাফালাফি করি। কিন্তু যারা আর কি হাঁকতে মুততে ফৌজি ছাড়া চলেই না, আমি তাদের নিয়ে কথা বলেছি। সবার কেন লাগছে? তারপরে হুম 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 বুঝতে পারছো তো ব্যাপারটা, সবার না, যাদের লাগছে তাদেরও বুঝতে পারছো তো ব্যাপারটা, হুম হুম। তো সেসব কথা ছাড়লাম, বেশি বকবক করে ফেলছি। আচ্ছা, আমি এখানে ফৌজি নিয়ে তো আলোচনা করিনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি আলোচনা করতেই হয়, তোমাদের আগেই বলে দিলাম যে কাজ না বলতে গেলে হ্যাঁ ওরা বর্ডারে থাকে, ওদের নিয়ে আমাদের টেনশন হয়, ওদের প্রফেশনটা পুরোপুরি আলাদা। তোমরা এত যারা লাফালাফি করো, এত যারা ইয়ে করো, কখনো এটা ভেবেছো? আরে নেভির কথা বাদই দিলাম, যারা ওই যে বন্দরে কাজ করে, যেমন মানে আমদানি রপ্তানি কিছু একটা আর কি যে কাজগুলো করে, যারা জাহাজে আমদানি রপ্তানিগুলো করে, তাদের ভেবে দেখেছো ছয় ছটা মাস তারা কিন্তু ওরকম জাহাজে কাটায়। একবার চলে গেলে তাদের ফিরে আসবে কিনা তুমি সেই রিস্ক নিতে পারবে, সেই গ্যারান্টি দিতে পারবে? তো তুমি ফৌজি ফৌজি করে আমি একটা পোস্ট কি করে দিলাম, তাই নিয়ে ভাইরাল তো হয়েছে ঠিক আছে, কিন্তু ভাইরালে বেশিরভাগ ভালোবাসা দিয়েছে, কিন্তু আমার পিঠ পিছে যে এটা নিয়ে controversy চালু হয়ে গেছে তা তো জানা ছিল না। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি আমার মতামত জানিয়েছি, তোমরা তোমাদের মতামত জানিয়েছো, এই নিয়ে আমার কিচ্ছু আসা যায় না। বাট ভাবলাম একটা এই নিয়ে আবার একটা ভিডিও করা যায়, কারণ সবাই দেখছি এখন একটা ভিডিও করার পরে তোমরা যা শুরু করে দিয়েছো। আমি সত্যি কথা বলছি, আমি আমার বর কিংবা আরও যারা যারা মানে ডিফেন্স লাইনে আছো বা ফৌজি লাইনে আছো, আমি তাদের সঙ্গে কারুর কম্পেয়ার করি না। কিন্তু হ্যাঁ, এটা মানতে হবে আমাদের এই ভারতবর্ষ সবাইকে দরকার। ফৌজির জায়গা যেমন অন্য কেউ নিতে পারবে না, অন্য জায়গাও কিন্তু ফৌজি নিতে পারবে না। সবাইকে দরকার, সবাই। তুমি ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় তোমার টোটো লাগবে, বাস লাগবে, এই লাগবে, ওই লাগবে। এখন একটা সবাই যদি ফৌজি হয় তাহলে এইগুলো কারা, এইগুলো কারা হবে? সবাই ফৌজি হতে পারে না, হ্যাঁ মানলাম সবাই হতে পারে না। তো এইগুলো যদি না হয়, তো সবাই যদি বর্ডারে চলে যায়, তো এইগুলো কে করবে? এই জন্য তোমরা প্লিজ প্লিজ একটুখানি বোঝার চেষ্টা করো। আমি ওটা অন্যভাবে বলেছি, তোমরা একটু অন্য লাইনে চলে গেছো। আমি যেটা বলেছি, আমি ফিলিংসের কথা বলেছি, আমাদের বউদের নিয়ে ফিলিংসের কথা বলেছি, যেটা আর কি মাঝখানে প্রবাসী বউ আর কি ভার্সেস ফুটবল খেলা হচ্ছে ভার্সেস ফৌজি বউ নিয়ে যেটা controversy চলছিল, এইটা নিয়ে কথা বলেছি। তোমরা তো আলাদা বুঝে গেছো, তোমরা তো ভীষণ বিদ্যাসাগরের আর কি নাতনি, তো ওই জন্য তোমরা একটু ভালোই বোঝো। এই নিয়ে তোমরা controversy করে কোনো লাভ নেই, কারণ আমি এই নিয়ে কথা বলিনি। আর যারা controversy করে ভিউজ কামাচ্ছ তাতে আবার কিছু জানিস না। ও হ্যাঁ, আবার অনেকে বলছে একটা মানে প্রবাসী বউ ভার্সেস ফৌজি ওয়াইফ নিয়ে যেগুলো ভিডিওগুলো করছি, এটা কিছু টাকার জন্য করছি। আরে ভাই, তুই কি টাকার জন্য করছিস না? সোশ্যাল মিডিয়ায় এসে বলতে পারবি? সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি, সবাই তো আশা করে একটু টাকার, কি তাই তো সবাই তো করে। তাহলে তুই কনসা এই মানে এই প্রফেশনের থেকে তুই কনসা মানে মানে টাকার আশা রাখছিস না। বাবারে বাবা, কি বলবো। যাই হোক, ভিডিওতে বেশি কিছু বলার নেই। তোমরা তোমাদের controversy চালিয়ে যাও, পারলে আরও আমাকে নিয়ে ভিডিও করো, আমার পিঠ পিছে আরও যা খুশি করো, আমার কিচ্ছু আসা যায় না। আমি আমার মনের কথা বলেছি, আর এই মনের কথাতে এত মানুষ ভালোবাসা দিয়েছে, তো আমি নিজের কাছে একদম ওকে আছি। তোমরা যা খুশি করো। তো চলো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।